বন্ধুরা দেখো, আমরা এসছি বহিরগাছি এখন অনুষ্ঠানের থেকে।
ওরে
কি হয়েছে? পড়ে যাচ্ছে, দেখো ভিডিও ম্যান পড়ে যাচ্ছে। অনুষ্ঠানের থেকে বড়মার বাড়ি এসছি, বড়মা মাংস লুচি টুচি সব রান্না করেছে। আর এখন এই কাদা পাড়িয়ে যাচ্ছি আমরা, আর পান চাবিয়ে যাচ্ছি এখন চুয়াই শাক আনতে।
পান পান চাবাইয়ে
ওই দেখো বড়মা আগে চলে যাচ্ছে, আর আমরা সব খালি পায়ে যাচ্ছি। ওই দেখো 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 বড়মা যাচ্ছে, দেখো দেখো কিরম কাদা, তোমরা একটু খালি দেখো। ওই দেখো সবাই শোনো, যাও দেখো, এই যে মামা কিছু বলে দাও। দেখো দেখো দেখো,
বন্ধুরা পুরো ফুল মাস্তি একদম, তোমরা আসলে পরে এই জায়গা।
এখন আমরা জমিতে ঢুকে যাচ্ছি, জমি না মানে লোকের একটা বাড়ি। এই যে এখন আমরা শাক পারবো,
একটু আনলে না কাশি মাছি।
তোমরা সবাই দেখতে থাকো। এই শাক তোলা শুরু করে দিয়েছে। দাঁড়াও বড় মার মুখে শোনাই, এটা কি নাম কি?
ওর টক শাক করলি ওর ওর
কি শাক?
টক শাক।
নাদা ভরে যাচ্ছে,
না নাম নাম হুম চুই
নাম সুই শাক।
ওর ভরে যেতে হবে ওই শাক, টক শাক করলি ওর নাদা খালি থেকে যায় সব।
শাক। দেখো চুই শাক তুলছে, এখানে মন্দিরে দাঁড়িয়ে আছে। দেখো কি জল, আবার মশাও আসে।
মশা আছে না
আবার মা কিসের মধ্যে শাক তুলছ? করছে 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 মানে শাক রেখেছে। কত বড় গাছটা, আমি নিয়ে যাবো এখান থেকে গাছের চারা পেলে নিয়ে লাগাবো। তুমি কি করে বেড়াচ্ছ মামা?
আমি ওই কাদার মধ্যে যে সার্ফিং করে বেড়াচ্ছি, আমার সেই আনন্দ লাগে প্যাচ প্যাচ করতে করতে
আমারও খুব মজা লাগছে, আমারও খুব মজা লাগছে। ও আমি একটু দৌড়াবো, ধরো না তুমি একটু ভিডিওটা করো, আমি একটু কাদায় দৌড়াবো।
স্লিপ খেয়ে পড়লি দিস না।
বন্ধুরা দেখো তখন কাদায় দৌড়াচ্ছে,
এই বললো বললো
খুব মজা লাগছে। কাদা কেট করা যাবে এরকম। প্যান্টে কাদা লেগে
দেখ কেমন লাগে, कैसा लगा, मजा आया।
নেহি পুরো আমকা মুড। এই যে হয়ে গেছে শাক তোলা। আবার একটা একটা ইয়েও তুলেছে,
এটি এটি বাঁচান যাবে না?
দেখি বাসা বানিয়ে ওটা ওটা কেটে বাঁচাবো।
কেমন এত বড় একটা
ওই যে বৌদি দেখো,
আর এই যে কুরটা, এই যে ওর নাম কি, বুলেট?
এর নাম বুলেট না, এটা হলো এ খালি এ খালি নেচে বেড়ায়।
ও এটা অন্য অন্য।
দেখো হয়ে গেছে।
এই জাল লাগাই দিলি ভাই, আবার হয়ে যাবে ফুটেছে। কি হয় সাইডে নিচে মাটি আছে না?
হুম
এই তো।
লাগাবো।